সমগ্র বিশ্বজুড়ে অসংখ্য চিত্রশিল্পী তাদের প্রতিভার দ্বারা চিত্রশিল্পে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে এবং এই তালিকায় বাংলার অনেক শিল্পীও নিজেদের নাম স্বর্ণাক্ষরে খোদাই করেছে। বাংলার সেই সকল চিত্রশিল্পীদের নিয়েই আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আজকের আলোচনার শুরুতে যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন বাংলার চিত্রশিল্প ও কার্টুন শিল্পের একজন উজ্জ্বল ব্যক্তিত্ব gaganedranath Thakur. তিনি 1867 সালে জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন এবং তিনি চিত্রশিল্পের পাশাপাশি সাহিত্যকর্ম ও অভিনয়েও সমান দক্ষ ছিলেন। গগনেন্দ্রনাথ ঠাকুরের অসংখ্য চিত্রতে জাপানি শৈলীর ছাপ লক্ষ্য করা যায় এবং তিনি তৎকালীন সমাজ ব্যবস্থার ওপর অসংখ্য চিত্র অঙ্কন করেছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত বই জীবনস্মৃতি এর ছবিগুলিও তিনিই অঙ্কন করেছেন এবং দেশি ও বিদেশি শৈলীর মিশ্রণে আঁকা তার চিত্রগুলি প্যারিস, লন্ডন, বার্লিন সহ আরও একাধিক শহরে প্রদর্শিত হয়েছিল। এবার যাকে নিয়ে কথা বলবো তিনি শুধু বাংলার নয়, সমগ্র ভারতের অন্যতম শ্রেষ্ঠ চিত্রশিল্পী nandalal bose. 1882 সালে জন্মগ্রহণ করা এই শিল্পী শিব, সতী, গান্ধীর মতো অসংখ্য বিখ্যাত চিত্রের পাশাপাশি একাধিক পটচিত্র এঁকেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত বই সহজ পাঠের ছবিগুলিও তার আঁকা এবং নন্দলাল বসুর তত্ত্বাবধানেই ভারতীয় সংবিধানের নকশা ও ছবিগুলি তৈরি হয়েছিল। এগুলি ছাড়াও তিনি ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন ও পদ্মশ্রী পুরস্কারের নকশাও তৈরি করেন। ভারতের এই বিখ্যাত চিত্রশিল্পী 1954 সালে পদ্মবিভূষণ উপাধিতে ভূষিত হয়েছিলেন। নন্দলাল বসুর পর এবার তার শিক্ষাগুরু abanindranath Thakur সম্পর্কে জেনে নেওয়া যাক। 1871 সালে জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্মানো এই শিল্পী চিত্রশিল্পী হওয়ার পাশাপাশি সুদক্ষ সাহিত্যিক হিসেবেও খ্যাতি অর্জন করেছেন। কৃষ্ণলীলা সংক্রান্ত চিত্রাবলী থেকে শুরু করে বুদ্ধ ও সুজাতা, কচ দেবযানী, শেষযাত্রার মতো অসংখ্য চিত্র তিনি এঁকেছিলেন। 1905 সালে স্বদেশী আন্দোলনের পটভূমিকায় অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ভারতমাতা চিত্র তার এক অসামান্য সৃষ্টি। এছাড়াও জাপানি প্রভাবে অঙ্কিত ওমর খৈয়াম তার শ্রেষ্ঠ কাজগুলির মধ্যে অন্যতম। বাংলা তথা ভারতের চিত্রশিল্পের ইতিহাসে একটি উল্লেখযোগ্য নাম হল jamini roy. তিনি 1887 সালে বেলিয়াতোড় গ্রামে জন্মগ্রহণ করেন এবং শৈশবকাল থেকেই চিত্রশিল্পে তার আগ্রহ লক্ষ্য করা যায়। jamini রায়ের আঁকা চিত্রের মূল বিষয়বস্তুগুলির মধ্যে ছিল রামায়ণ, মহাভারত, পারিপার্শ্বিক সমাজ, পশু পাখি ইত্যাদি। এছাড়াও তিনি পটচিত্র আঁকতে ভালোবাসতেন এবং তার চিত্রগুলির মধ্যে কালীঘাট পটের প্রভাব লক্ষ্য করা যায়। তার বিখ্যাত চিত্রগুলির মধ্যে রয়েছে সাঁওতাল জননী ও শিশু, রাধাকৃষ্ণ, বাউল ইত্যাদি। চিত্রশিল্পের জগতে অসামান্য অবদানের জন্য 1954 সালে তাকে পদ্মভূষণ সম্মান প্রদান করা হয়। আজকের আলোচনার শেষ লগ্নে যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন আধুনিক ভারতীয় ভাস্কর্য শিল্পের অন্যতম পথিকৃৎ ramkinkar baij. 1906 সালে বাঁকুড়ায় জন্মগ্রহণকারী এই শিল্পী ভাস্কর্য শিল্পের পাশাপাশি চিত্র অঙ্কনেও সমান পারদর্শী ছিলেন। দরিদ্র হওয়ার কারণে প্রথম দিকে তিনি রং কিনতে পারতেন না, তাই তিনি নিজেই রং তৈরি করে চিত্র আঁকতেন এবং শান্তিনিকেতনে তিনিই প্রথম তেল রঙে চিত্রকর্ম শুরু করেছিলেন। তিনি তৎকালীন স্বাধীনতা আন্দোলন ও অন্যান্য অনেক বিষয় তার আঁকার মাধ্যমে ফুটিয়ে তুলেছিলেন, কিন্তু তার অধিকাংশ চিত্রেরই কোনো নাম ছিল না। এই মহান শিল্পীকে 1970 সালে ভারত সরকার পদ্মভূষণ সম্মানে ভূষিত করেছিল। এই ছিল বাংলার বিশিষ্ট চিত্রশিল্পীদের নিয়ে আমার ক্ষুদ্র পরিবেশন। ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।